Hello everyone, আজকে সকাল সকাল ব্লগটা স্টার্ট করছি। আমি সকাল সকাল উঠে স্নান করে নিয়েছি, বাড়িতে আছি। আর আজকে সানডে, তাই জন্য তো ছুটি আছে, তাই জন্য আজকেও আমরা আছি। আর বিকালবেলা আমরা চলে যাব। আর সকাল সকাল চলে এসছে শুভম, এসেই এই যে বলছে মিষ্টি আছে। আমি বলছি যে মিষ্টি তো কালকেরগুলো মনে হয় আছে কি না জানি না, আমি এখনও এই কালাকাদ আছে তো কালাকাদ দিলাম। এই ফোনটা এরকম ভিডিওটা কাপা কাপা কেন হচ্ছে? স্টোরেজ কি অনেক ফুল হয়ে গেছে নাকি কে জানে। যাই হোক, ব্লগটা এখান থেকে স্টার্ট করলাম, ব্লগটা এখান থেকে স্টার্ট করলাম। তোমরা ব্লগটা কন্টিনিউ করতে থাকো পুরোটা, যা যা হবে তো সেগুলোই তুলে ধরবো তোমাদের সামনে। তো চলো কন্টিনিউ করো পুরো ব্লগটা। চল একটু পরে যাবো তোদের বাড়ি, একটু পরে যাচ্ছি তোদের বাড়ি। হ্যাঁ যা। সকালের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন যাচ্ছি একটুখানি শুভমদের বাড়ি। আর একটা বন্ধু বিয়ে করেছে, ওর বউকে দেখতে যেতে বলেছে। মানে কালকে যে বন্ধুটা ওপরে ছিল বাবু, ওর বউয়ের সঙ্গে দেখা করতে যেতে বলেছে। যদি চিনি মেয়েটাকে, যাই হোক তো দেখা করতে যেতে বলেছে, দেখা করতে যাবো। আর কালকে যে জগন্নাথের মালাটা পরিয়েছিল ওটা জলে দিতে যাবো। চলো যাই। শুভম আমাকে ডাকতে এসেছিলো, কিন্তু কোথায় গেল কে জানে, বাইরে মানে দাঁড়িয়ে আছে।
আইসি তো হ্যাঁ, ওটা একদম পেছনে, ওটা তো আর খুলতে পারবি না কোনো সময়।
আইসি তো পেছনে থাকবে।
ভালো লাগে না, এটা পরে দেখ,
এটা দেখ, এটা দেখ, এটা পরে দেখ,
ওইটাও বড় হবে। আমি বলছি
না না বড় হবে না, ঠিক আছে,
দেখ,
ঠিক আছে,
হ্যাঁ
এইটা
এইটা ঠিক আছে, কেন ওটা তো আরেকটু ইয়ে থাকবে তো।
এইটা ঠিক, এইটা ঠিক।
কিন্তু এটা মাপটা কি করে নেবে? এটা তো ইয়ে তো,
এই যে এখানে ওরা কাগজে পেতে এই ভিতরের গোলটা মানে
এটা তেড়া বেঁকা আছে তো হবে।
তুই এইটা পর একবার, এই তুই একবার এটা পর।
সবাই পর পর বলছে যেন।
এই যে এই কাগজ, এই কাগজ নিল তো, এই কাগজ নিল, হ্যাঁ এরকম রেখে এই জায়গাটা
কত কত ইজিলি বেরিয়ে গেল। আর জোড়া বাঁধানো একটু শক্ত না হলে বেরিয়ে যাবে।
এখানে হাতের মাপ নেওয়া হচ্ছে, তাই জন্য
নিল।
হ্যাঁ হ্যাঁ, এইটা
সবাই সবার চুড়ি দিয়ে এক্সপেরিমেন্ট করাচ্ছে।
হ্যাঁ, এটা ঠিক আছে তাও, এটা রাখ।
এইটা ঠিক,
ও চাইছে এইখানটায় থাকতে, এইখানে থাকে না, এইখানেই চলে আসে। আমাদের আমাদের হাতে, আমাদের হাতের এগুলো সরু না, যাদের এগুলো গোল হয় তাদের এইখানটায়
তুমি নিচু করো হাতটা দেখি।
তাদের
হ্যাঁ,
বসে থাকে, আমাদের
এখানে
ও ওরও তো আমাদের মতোই হাত, রোগা রোগা,
কিছুতেই হবে না। হ্যাঁ রোগা রোগা, আমাদের
এখানে অনেকটা মাংস থাকবে।
আমাদের মতো রোগা হাত।
এগুলো এইগুলো এইগুলো সরু না, এই দেখ এই হাত এরকম করলে এইখানেই চলে।
আমাদের মোটা জিনিস পরলে মানায় না হাতে, আমাদের চুড়ি ফুড়ি মানায়।
হ্যাঁ হবে না,
এই সাইজটাও ঠিক আছে, এই সাইজটাও ঠিক আছে।
এটাও এটাও ঠিক।
এটা এটাও ঠিক আছে, এটা
কত তোমার? এই চব্বিশ।
চব্বিশ না?
বলবি।
আমাদের বাড়িতে আমাদের বাড়িতে এসছে।
বল যে আমি এখন মিষ্টি খাচ্ছি।
মাসিরাই বলে দিচ্ছে, তুই বলতে পারছিস না।
আমি কি বলবো, আমি
কার দিকে ক্যামেরা করেছিস রে?
অসুস্থ, ও অসুস্থ, ও বলতে পারবে না।
অসুস্থ কি?
হ্যাঁ
মিষ্টি খেতে দিয়েছে কাকিমা, তাই মিষ্টি খাচ্ছে, কিচ্ছু বলতে পারে না।
এই যে পুচু।
পারবি না? ও মা, কি বলিস?
আমাদের এখানে গল্প শেষ হচ্ছে না, ভূতের গল্প আর কি কি গল্প হলো,
আমি তো একা একা
ভূতেরই গল্প হলো না, বিয়ের গল্প হলো, ভূতের গল্প হলো, কত কিছু গল্প হলো, কিন্তু গল্প শেষ হচ্ছে না।
বিয়ের গল্প হলো।
আর এখানে শেষও হবে না, কিন্তু আমরা যাবো, আমাদের টাইম চলে যাচ্ছে। কখন বেরোবো? বিকালবেলা সাড়ে পাঁচটা না, সাড়ে পাঁচটায় বেরোবো। আবার বাড়িতে গিয়ে গোছ গাছও করতে হবে, তাই জন্য এখন যাই। সবাইকে টাটা মাসিরা, আবার পরে দেখা হবে।
মাসিরা আবার বিয়েতে, একদম বিয়েতে আসবে সব।
হ্যাঁ হ্যাঁ, আবার বিয়েতে দেখা হবে সব। হ্যাঁ ঠিক আছে, চলো। প্রচন্ড রোদ এখানে, আমরা মালাটা ফেলতে এসেছি।
তোর ভাই নাকি?
না না ভাই না, চল মালাটা গিয়ে ফেলে দিই নদীর পাড়ে, যে ঘাটপাড়, এখানে ঘাটপাড়টা পুরো ঠান্ডা একদম। এটা দামোদর, তোমরা অনেকে ভাববে গঙ্গা, গঙ্গা ফঙ্গা নয়, এটা দামোদর। চল, আহ কি শান্তি ভাই। একটা একটা করে প্যাকেটটা এমনি ফেলে দিস, একটা একটা করে মালা দিয়ে দে। চলে, কি সুন্দর, ওয়াও। প্রচুর কচুরি পানা হয়ে গেছে।
দিয়ে দিচ্ছি,
হ্যাঁ দিয়ে দে, দিয়ে দে। হুম
এটাও দিয়ে দেবো।
হুম, আস্তে। হ্যাঁ ওই যে ওখানে দেখা যাচ্ছে দুর্গাপুর ব্যারেজ, এইটা দুর্গাপুর ব্যারেজ, মানে একদম আমাদের ঘরের পাশ থেকে দেখা যায়। আর এই যে ভিউটা জাস্ট এনজয় করো তোমরা। আমি ঘরে চলে এসেছি, আর ঘরে এসে এখন খাচ্ছি আইসক্রিম। কালকের আইসক্রিম ছিল, আমি আর এই যে মা, কালকের আইসক্রিম ছিল। ভালো না বলো আইসক্রিমটা খেতে? হেভি টেস্ট, অন্য একটা কোম্পানি কিন্তু খুব টেস্ট। আবার ইয়ে দেওয়া আছে, কিশমিশ চেরি দেওয়া আছে, বলো ড্রাই ফ্রুটস। বলো তো কেমন খেতে?
ভালো।
আচ্ছা খাও। আমার মাদার ইন্ডিয়া এখানে বিস্কুট বানাচ্ছে।
হুম,
আমি বললাম ব্লগটা বানাবো, তাই জন্য এখন স্টপ করে রেখেছে। বন্ধ করে দিচ্ছি, বন্ধ করবো?
কর।
হ্যাঁ টাইম সেট। একটা একটা একবার বানানো হয়ে গেছে। কই একবার বানিয়েছি ওটা দেখাও। এই যে একবার বানানো হয়ে গেছে এগুলো। আজকে আমি ফার্স্ট টাইম ট্রাই করবো বিস্কুট, হোমমেড বিস্কুট।
ব্লগটা বাড়িতেই ছেড়ে এসেছিলাম, তারপরে ব্লগটাকে এন্ড করা হয়নি। এই জাস্ট অফিস থেকে আসলাম, তারপরে ব্লগটাকে এন্ড করতে বসেছি। ঘেমে নিয়ে একাকার, ফ্যান বন্ধ করে ভিডিও করতে হচ্ছে। আর পেছনে দেখতে পাচ্ছ যা অবস্থা হয়ে রয়েছে বিছানার, কারণ সকালে উঠতে আজকে অনেকটা দেরি হয়ে গেছিলো, আর সব কিছু গুছিয়ে আর অফিস যাওয়া হয়ে ওঠেনি, মানে সব কিছু অর্গানাইজ করে যাওয়া হয়ে ওঠেনি। সবসময় সব কিছু একা হাতে অর্গানাইজ করে রাখা যায় না, সেটা I think তোমরা বুঝতে পারবে। যাই হোক, সেটা কথা নয়, কথাটা হচ্ছে তোমাদের অনেকগুলো কমেন্টের আনসার করার জন্যই আমি যেমন অ্যাজ ইউজুয়াল বসে একটা ভিডিও করি সেটাই করার জন্য, মানে সেটাই করার জন্য বসলাম, আর এই পার্টটুকু লাস্টে জুড়ে দিয়েছি। যাই হোক, যেটা বলার সেটা হচ্ছে যে তোমরা আগের ভিডিওটাতে প্রচণ্ড প্রচণ্ড ভালো রেসপন্স দিয়েছো। I mean পাকা কথার যে আমাদের ভিডিওটা ছিল প্রচণ্ড ভালো রেসপন্স দিয়েছো, ইভেন আমরাও প্রচণ্ড এনজয় করেছি। আমি লিটারেলি আমার কোনো ভিডিও দশ বার বারো বার চালিয়ে দেখি না, ঠিক আছে? খুব রেয়ার যে একবারও চালিয়ে দেখি, মানে দেখি না বলতে গেলে, ঠিক আছে? মানে নিজের একটা জিনিস সেই অতটা থাকে না, মানে টানটা থাকে না, মানে টান আছে অবশ্যই, সেটা আমি প্যাশনেটলি বানাচ্ছি সেটা ঠিক আছে, মানে এডিট করতে করতে এতবার দেখা হয় সেটা আবার নতুন করে চালিয়ে দেখবো এমন মানে মেন্টালিটি থাকে না, ঠিক আছে? কারণ এডিট করার সময় আমার পাঁচবার ছবার দেখা হয়ে যায়, তো সেই সময় তাই জন্য আর ওই মানে ক্রেজটা থাকে না যে দেখবো, মানে এক্সাইটমেন্টটা থাকে না। তো এই প্রথম আমার কোনো ভিডিও ছিল যেটাকে আমি দশ থেকে বারো বার চালিয়ে চালিয়ে দেখেছি, খুব নিজেও এনজয় করেছি, সবার বাড়ির সবাইও সবারও খুব ভালো লেগেছে, ইভেন তোমরাও প্রচণ্ড ভালো রেসপন্স দিয়েছো, সেটা কমেন্ট সেকশনটা দেখলেই বোঝা যাচ্ছে। যাই হোক, যেটা বলার, আমি অনর্গল ঘেমে যাচ্ছি, তাই জন্য একটু তাড়াতাড়ি বলে শেষ করি। সেটা হচ্ছে যে তোমরা অনেকেই জিজ্ঞেস করেছো কমেন্টে, ইভেন অন্যান্য ভিডিওর কমেন্টেও জিজ্ঞেস করেছো দেখলাম যে আমাদের বিয়ের ডেটটা আলটিমেটলি কবে ফাইনাল হলো। সেটা অ্যাকচুয়ালি আমি না মানে সত্যি কথা বলতে রিভিলই করতে চাই না। কারণ কি বলতো, এই রেজিস্ট্রির ব্যাপারটা নিয়ে দেখলে যে রিভিল করেছিলাম ডেটটা, তারপরে কেমন একটা হয়ে গেল, তো সেই জন্য মানে মনে কোথাও খটকা লাগছে যে ঠিক আছে চলো রিভিল না করাই ভালো, ডেটটা যখন হবে তখন তোমরাও দেখতে পারবে আর ভিডিও তো শেয়ার করবোই। তো তাই জন্য আমি সত্যি মন থেকে চাইছি যে রিভিল করতে না। এটা কি আমি খারাপ ডিসিশান নিয়েছি নাকি ভালো ডিসিশান নিয়েছি আমি নিজেও জানি না, তবে তোমরা কমেন্ট সেকশানে জানিও। তবে এইটুকু বলতে পারি যে দু হাজার চব্বিশে নয়, দু হাজার পঁচিশে, ঠিক আছে? আমাদের বিয়েটা দু হাজার চব্বিশে হচ্ছে না, দু হাজার পঁচিশে হচ্ছে। তো এরপর সময়ের সাথে সাথে তোমরা বুঝতে পারবে যে কখন হবে বা কি, বা আপকামিং ব্লগগুলো যত দেখবে তত বুঝতে পারবে, তত ক্লিয়ার হবে যে কতটা এগিয়ে আসছে। কারণ বিয়ে মানে তো শুধু বিয়ে গেলাম আর বিয়ে হয়ে গেল এমন তো নয়, শপিং থেকে শুরু করে এ টু জেড তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তো সেই সমস্ত কিছু দেখলেই বুঝতে পারবে যে কতটা এগিয়ে আসছে বা প্রিপারেশন কেমন চলছে। যাই হোক, আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। আশা করছি তোমরা ব্লগটা এনজয় করেছো। ইভেন আমিও ব্লগটা এনজয় করি বলেই বানাই তোমাদের কাছে। সবসময় হয়তো ডে টু ডে আমি আপডেট দিয়ে উঠতে পারছি না, কারণ ওই একটাই যে আমি মানে অফিসেই এতটা বিজি হয়ে যাই, সারাদিন অফিসে এতটা চলে যাই যে ঘরে এসে আর সেই এনার্জিটা মানে দেখতেই পাচ্ছ মানে কতটা মানে জার্নি জার্নিটা বেশি হয়। অফিসে গিয়ে সেরকম খাটনি কিছু হয় না, জার্নিটা অ্যাকচুয়ালি অনেকটা বেশি হয়ে যাচ্ছে, যে কারণে আমি আর ঘরে এসে যে সেই এফর্টটা দিয়ে ভিডিওটা সবসময় বানাবো সেটা হয়ে ওঠে না। যাই হোক, তো তোমাদের ভালোবাসা বা তোমাদের ভালো ভালো কমেন্টই আমাকে প্রচণ্ড প্রচণ্ড মোটিভেট করে যে না, আমাকে ভিডিও বানাতেই হবে, আমার জন্য দুটো মানুষ হলেও অপেক্ষা করে থাকে, ঠিক আছে? মানে দুটো, I mean মানে তোমাদের তো, তোমরা তো অনেকেই অপেক্ষা করো, কিন্তু তার মধ্যে থেকেও কেউ কেউ হয় না অধীর আগ্রহে অপেক্ষা করে, তো সেই রকমও অনেক আমার কাছে ভিউয়ার্স রয়েছে, মানে তোমরা রয়েছে, আমার ফ্যামিলি রয়েছে, সে কারণে আমি কখনোই ভিডিওটাকে বন্ধ করতে পারবো না। মানে এটার প্রতি আমার একটা আলাদা ইমোশন হয়ে গেছে। যাই হোক, তো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। দেখা হবে খুব তাড়াতাড়ি নেক্সট ব্লগে, আর নেক্সট ব্লগগুলো অনেক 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 এক্সাইটিং হতে চলেছে। তো ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, টাটা।